We do not encourage any kind of investment or money transfer. We just support prop firm funding trading without investment. We are supporting our students to be a professional trader. We are committed to creating a trained and professional trader.
এই পৃথিবীতে যত ট্রেডার আছে তারা এই ওয়েবসাইটের মাধ্যমে trading করে থাকে।
এই পৃথিবীর মধ্যে যত প্রকার stock, forex, crypto, commodity market আছে এখানে সব আপনারা পেয়ে যাবেন। তো আমার এই অ্যালার্ট অপশনটা খুবই ফেভারিট। অবজেক্টরিতে আপনি যেই মার্কেটটা অ্যানালাইজ করছেন এবং কি কি টুল ব্যবহার করছেন এগুলো আপনি দেখতে পারবেন। ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেমনভাবে আমরা চ্যাট বা একে অপরের সাথে কথা বলতে পারি, ঠিক trading ভিউর মধ্যেও যারা ট্রেডাররা আছে তাদের সাথে চ্যাটিং করতে পারবে না। তো আমার এখন যেই টাইম ফ্রেম প্রয়োজন আমি জাস্ট একটা ক্লিকে আমি ওই টাইম ফ্রেমে মুভমেন্ট করতে পারছি। কেমন? নিচে আপনাকে একটা সিম্পলি টুলবার দিয়ে দিয়েছে, তো আপনি এখানে যখনই প্লে করবেন তখন মার্কেট অটোমেটিকলি চলতে থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই forex trading Bangla অনলাইন একাডেমিতে। আজকে আপনাদের কাছে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যে ওয়েবসাইট ছাড়া trading করার চিন্তা ভাবনা মাথায়ও আসে না। এই পৃথিবীতে যত ট্রেডার আছে তারা এই ওয়েবসাইটের মাধ্যমে trading করে থাকে। চলুন তবে আর দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক।
আপনারা যখন গুগলে আসবেন, গুগলে আসার পর যখন trading ভিউ সার্চ দিবেন তখন এই ওয়েবসাইটটার মধ্যে আপনাদের নিয়ে আসবে। তো এইখানে আসার পর আমাদের প্রথম কাজ হচ্ছে, এখানে প্রথম কাজ হচ্ছে সাইন ইন বা অ্যাকাউন্ট খোলা। কেমন? তো আমার যেহেতু অ্যাকাউন্ট করাই আছে তো আমি জাস্ট সাইন আপ করে নিই বা ইমেল। হ্যাঁ, আমরা এখন ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাব। প্রোডাক্টে যাওয়ার পর সুপার চ্যাটে এখানে ক্লিক করব, ডাবল ক্লিক করব অবশ্যই। তো trading ভিউয়ে আসার পর আমাদের ড্যাশবোর্ডটা এরকম দেখা যাবে। কেমন? আমাদের ডান সাইডে যে টুলবার আছে তো ওইখান থেকে আমরা শুরু করি। চলুন আজকে আমরা এই ডানে ওয়াচ লিস্ট থেকে শুরু করে অ্যালার্ট পর্যন্ত এখানে কি কি কাজগুলো হয় সেটা সম্পর্কে ধারণা নিব, এবং উপরের যে যে টুল বারটা আছে তো এইটা সম্পর্কে একটু ধারণা নিব। তো চলুন তবে শুরু করা যাক। আমরা যখনই নিউ অ্যাকাউন্টে লগ ইন করব তখন আমাদের কাছে ইন্ডেক্স, স্টক, forex, ক্রিপ্টো ইত্যাদি আলাদা করে কলাম থাকে যেখানে কারেন্সিগুলো সাজানো থাকে। আপনারা যখন নতুন করে অ্যাকাউন্ট করবেন তখন এটা সাজানোই থাকবে। আমি আমার পার্সোনাল কাজে এগুলো মানে সরিয়েছিলাম। তো আমি চাইলে এখন আবার একটা আলাদা সেকশন করতে পারি। এইখান থেকে যদি আমি রাইট বাটনে ক্লিক করি তো অ্যাড এ সেকশন, এই অ্যাড এ সেকশন দেওয়ার পর আমি চাইলে এই সেকশনের একটা নাম দিতে পারি, যেমন forex, forex, এখানে forex মার্কেটও লিখতে লিখতে পারতাম, ধরেন মার্কেটও লিখলাম।
forex মার্কেট পর্যন্ত লিখলাম। এখন এইখানে এখন এখানে forex মার্কেট তো লিখেছি, কিন্তু এখানে সিলেকশনটা সাজাবো কিভাবে, একটা কোশ্চেন থাকে। এইখানে দেখেন প্লাস আইকন, অ্যাড এ সিম্বলে যখন ক্লিক করবেন, এই পৃথিবীর মধ্যে যত প্রকার stock, forex, crypto, commodity market আছে এখানে সব আপনারা পেয়ে যাবেন। যেমন স্টকে আপনারা কোন কোন স্টক দেখতে চান, পৃথিবীর সব স্টক এখানে অ্যাভেলেবেল আছে। Funds, future, forex, currency, index, bond, e commerce, option. তো আপনার আপনারা যেই মার্কেটে trading করে অভ্যস্ত বা যেই মার্কেট অ্যানালাইজ করতে চান, আপনারা সিম্পলি ওই মার্কেটটাকে সিলেকশন করে আপনার জাস্ট কারেন্সিটা লিখলেই চলে আসবে। যেমন এখানে জিবিপি ইউএসডি যদি লিখি, জিবিপি ইউএসডি দেখেন জিবিপি ইউএসডি যত প্রকার ব্রোকারের মার্কেট আছে এইখানে শো করছে। এখন আপনি এইখানে লিখতে চাচ্ছেন না, আপনি অলে দিলেও এটা চলে আসবে। কিন্তু এই জিবিপি ইউএসডি যদি আপনি স্টকের মধ্যে খুঁজেন, দেখেন জিবিপি ইউএসডি স্টকের মধ্যে নাই। আমাদের যে ক্যাটাগরির মার্কেটটা প্রয়োজন সেই ক্যাটাগরি সিলেক্ট করে ওই কারেন্সিটা বা ওই মার্কেটটা লিখলে ওটা আমরা সহজে পেয়ে যাব। যে পেয়ার বা যে কারেন্সি আপনার প্রয়োজন সেইখানে ক্লিক করলে, যেমন ফিউচার, forex, যেমন জিবিপি আমার forex এর দরকার, সেক্ষেত্রে আমরা forex টা সিলেক্ট করে যদি জিবিপি লিখি তো আমাদের forex এ forex ক্যাটাগরির এই forex ক্যাটাগরির যতগুলো কারেন্সি রিলেটেড মার্কেট আছে এখানে সব শো করবে। কেমন? এখন আপনি চাইলে না আমি কোথাও মানে কোনো ক্যাটাগরি সিলেক্ট করব না, আমি ডাইরেক্ট সার্চ দিলে যেন চলে আসে সেই অপশনটা আমার প্রয়োজন। তো আপনি সিম্পলি অল ক্যাটাগরিতে ক্লিক করবেন। অল ক্যাটাগরিতে ক্লিক করলে আপনার এখানে যত প্রকার কারেন্সি বা আপনি আপনি যে মার্কেট করছেন সেই মার্কেটটা চলে আসবে। এখন একটা কোশ্চেন আছে, ভাই এখানে জিবিপি এত মার্কেট কেন ভাই, পেয়ার তো একটাই, জিবিপি ইউএসডি তো একটা পেয়ার, তাই না? কিন্তু এখানে একটা কথা হচ্ছে জিবিপি ইউএসডি একটা পেয়ার ঠিকই, কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে অনেকগুলো ব্রোকার রয়েছে, যেমন এফএক্সসিএম একটা ব্রোকার, ক্যাপিটাল ডট কম একটা ব্রোকার, অন্ডা একটা ব্রোকার, forex ডট কম একটা ব্রোকার, এমন অসংখ্য ব্রোকার আছে। একটা কথা বলতে গেলে ধরেন প্রোডাক্ট এক কিন্তু কোম্পানি ভিন্ন। এখন আপনাকে জানতে হবে যে আপনি কোন ব্রোকারে কাজ করছেন এবং trading ভিউতে আপনি কোন ব্রোকারটা দেখবেন। আপনি ওই মার্কেটটা বের করে আপনি আপনার মতো অ্যানালাইজ করবেন। তো আমি এখন জিবিপি ইউএসডি যেহেতু আমি একটা forex ক্যাটাগরি বানিয়েছি সিলেকশন, তো আমি এখানে কি করলাম, জিবিপিটা সিলেক্ট করলাম, তারপর ধরেন আমি ইউরো ইউএসডি সিলেক্ট করব।
ইউরো ইউএসডি সিলেক্ট করব। আমি forex এ আবারও ক্লিক করলাম, forex এর আরেকটা কারেন্সি নিলাম, তারপর ইউএসডি জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই, দেখেন ইউএসডি জেপিওয়াইও চলে আসছে। আমি এই এইটাও নিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু সিম্পলি ভাবে একটা সিলেকশন তৈরি তৈরি করে ফেললাম। আমি চাইলে এখানে সেম ওয়েতে স্টকের যে কারেন্সিগুলো আছে সেগুলোও অ্যাড করতে পারি। যেমন এখানে আবার ক্লিক করলে দেখেন এখানে অ্যাড সিলেকশন, যদি এখানে আবার অ্যাড সিলেকশন দেই তো আমাদের এখানে আরেকটা সিলেকশন চলে এসেছে, কেমন? তো এই সিলেকশন হওয়ার পরে আমরা কি করব, ডাবল ক্লিক করলে ধরেন এখানে আবার স্টক লিখলাম আমি, স্টক। তো আমাকে এখানে স্টক রিলেটেড, তো এটা কারেন্সি রিলেটেড যেহেতু আমি কারেন্সির সেকশনে রেখে দিই, কারেন্সি সেকশনে চলে গেছে। তো এখন আমি স্টক মার্কেট যেহেতু স্টকের একটা সেকশন বানাবো এখানে, তো স্টকের সেকশন বানাইতে গেলে আমাদের আবার প্লাসে আইকনে ক্লিক করে এখানে স্টক মার্কেটের যতগুলা কারেন্সি আছে, যেমন টেসলা, তারপর অ্যাপেল ইত্যাদি, তো এগুলোর মধ্যে ধরেন আমি এগুলা নিলাম যতটুকু আমার, তারপর হচ্ছে গিয়া মেটা, এগুলা নিয়ে নিলাম। দেখেন এইখানে কিন্তু আমার স্টক মার্কেটের যতগুলো মার্কেট আছে এখানে সিলেকশন হয়ে সুন্দর করে সাজানো অবস্থায় আছে। আমার দরকার যেগুলো আমি trading করব, যে পেয়ারগুলো, আমি সিম্পলি ওই পেয়ারগুলো রাখবো, আর বাকি যেইগুলো আছে আমরা ওইসব হাত দিব না। trading আপনি সিলেকশন মার্কেটগুলোতে করবেন যেগুলোতে আপনি কমফোর্টেবল। তো আমি এই কারেন্সি রিলেটেড তিনটা পেয়ার রাখলাম। তো ওয়াচ লিস্টটা কিভাবে কাজ করে এটা হয়তো বা বুঝে গেছে। এখন আসুন অ্যালার্ট সম্পর্কে জানি। অ্যালার্টটা এমন একটা মজার জিনিস, আপনি কখনো যদি কোনো জোন বা কোনো এরিয়াতে আপনি অ্যালার্ট দিয়ে রাখেন এবং আপনি কোনো একটা অন্য কাজে ব্যস্ত থাকেন, অটোমেটিকলি ওইখানে মার্কেট যখন আসে তো আপনাকে অ্যালার্ট করে দেয় মার্কেট ওইখানে চলে আসছে, এখন আপনি এন্ট্রি নেওয়ার জন্য প্রস্তুতি নেন। তো আমার এই অ্যালার্ট অপশনটা খুবই ফেভারেট। আমি ম্যাক্সিমাম টাইম অ্যালার্ট অপশনটা দিয়ে অন্যান্য কাজগুলো করি। আমি একটু দেখিয়ে দিই কিভাবে অ্যালার্ট অপশনটা সেট করে, কেমন? আপনি যখন ডান সাইডে আসবেন দেখেন এখানে একটা, এখানে দেখেন একটা প্লাস বাটন রয়েছে, দেখেন এই যে আমাদের প্রাইজের সাথে। তো এইখানে যদি আপনি ক্লিক করেন দেখেন অ্যাড অ্যালার্ট। তা আমি কি চাচ্ছি, মার্কেটটা যখনই এই পজিশনে আসবে আমাকে একটা অ্যালার্ট দিবে। আমার যদি ফোনে অ্যাকাউন্ট লগ ইন থাকে তো আমাকে ফোনে trading view এর মাধ্যমে আমাকে একটা নোটিফিকেশন দিবে বা আমাকে অ্যালার্ট করে দিবে যে এই পজিশনে মার্কেট চলে আসছে বা আপনার কাঙ্ক্ষিত পজিশনে মার্কেট চলে আসছে, আপনি এখন চাইলেই এন্ট্রি নিতে পারেন। যে অ্যালার্টগুলো আপনি ফিউচারের জন্য অ্যাক্টিভ করে রেখেছেন বা অলরেডি সেটি কাজ করে ফেলেছে, আপনি এই অপশনে গেলেই সেগুলো দেখতে পারবেন যে কোন কোন অ্যালার্টগুলো আমার অ্যাক্টিভ আছে এবং কোন কোন অ্যালার্টগুলোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইটুকু তো আমরা বুঝলাম যে অ্যালার্টের কাজটা কি, কেমন? তো এইখানে আর এত কিছু দেখার প্রয়োজন নাই, এগুলো লাগেও না। তো পরবর্তীতে আসি অবজেক্ট ট্রি। অবজেক্ট ট্রিতে আপনি যেই মার্কেটটা অ্যানালাইজ করছেন এবং কি কি টুল ব্যবহার করছেন এগুলো আপনি দেখতে পারবেন। এখানে অপশনগুলো দেখাবো, এটা কি কিভাবে কাজ করে দেখেন। এই মার্কেটে আমি অ্যানালাইসের জন্য কি কি ইউজ করেছি এগুলার আমাকে এই অবজেক্ট ট্রিতে দেখাবে, কেমন? তো আপনি যদি এই ইন্ডিকেটর বা যাই ব্যবহার করে আপনি ব্যাকটেস্ট করছেন, তো এই ব্যাকটেস্টেরও একটা ফলাফল আপনি এখানে দেখতে পারবেন।
আমরা চাইলে এই অবজেক্ট গুলাকে এইখান থেকে ডিলেট করতে পারবো বা
আমরা আরেকটা কাজ করতে পারি, কন্ট্রোল বাটন ক্লিক করে আমরা ডাইরেক্ট সিলেকশন করলেও এটা ফুল সিলেকশন হয়ে যাবে, আমাদের এখানে আলাদা আলাদাভাবে কাটার কোনো প্রয়োজন নাই, কেমন? এখন আসি মাই আইডিয়া সম্পর্কে। এখানে আইডিয়া সম্পর্কে যদি আপনি trading views এর মাধ্যমে আপনার কোনো অ্যানালাইজ বা কোনো আইডিয়া আপনি শেয়ার করতে চান পাবলিকলি, তা আপনি এইখান থেকে পাবলিকলি ও আইডিয়া শেয়ার করতে পারবেন। যেমন এখানে আপনি যখন আইডিয়াগুলো লিখবেন, তা আপনি চাইলে আপনার আইডিয়াগুলো পাবলিকলি পোস্ট করতে পারবেন, কেমন? গেল আমার আইডিয়া সম্পর্কে, মাই আইডিয়া সম্পর্কে। এখন আসি এখন আসি চ্যাটে। ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেমনভাবে আমরা চ্যাট বা একে অপরের সাথে কথা বলতে পারি, ঠিক trading ভিউর মধ্যেও যারা ট্রেডাররা আছে তাদের সাথে চ্যাটিং করতে পারবো। তো এখানে হাজার হাজার মানুষ চ্যাটিং করে, আপনিও চাইলে এখানে চ্যাটিং করতে পারবেন, আপনার আইডিয়াগুলো শেয়ার করতে পারবেন। ওকে, আইডিয়া স্ট্রিমের মাধ্যমে আপনি চাইলে কাউকে ফলো করতে পারবেন, কারো অ্যানালাইজ আপনার খুব ভালো লাগতেছে, আপনি চাইলেই এখান থেকে তাদেরকে ফলো করতে পারবেন। এতে ওনারা যখনই কোনো অ্যানালাইজ শেয়ার করবে কোনো কারেন্সি বা কোনো মার্কেটের যেটা আপনার প্রয়োজন, আপনি তাদেরকে তাদের চার্ট বা তাদের অ্যানালাইজগুলো দেখে আপনার নিজস্বভাবে একটা ধারণা ক্রিয়েট হতে পারে যে আমি যেইভাবে মার্কেটটাকে অ্যানালাইজ করছি আসলে তারা কিভাবে অ্যানালাইজ করতেছে, তাই না? তো এইখানে আপনি চাইলে মানুষের আপনি চাইলে এখানে অন্যান্য মানুষের যে মার্কেট অ্যানালাইসের ধরন আছে সেটা আপনি দেখতে দেখতে পারবেন এবং তাদেরকে ফলো করতে পারবেন, কেমন? তো এইটা হলো আইডিয়াস স্ট্রিমের ব্যবহার। এখন আসেন নোটিফিকেশন, আপনার trading view তরফ থেকে যদি আপনাকে আপগ্রেড কোনো ইনফরমেশন দেয় তাহলে এখানে নোটিফিকেশন আকারে আসবে। আর আপনি যাকে ফলো করে রাখছেন বা যার চার্টগুলো আপনি দেখতে চাচ্ছেন এখানে সকল প্রকার নোটিফিকেশন দেখা যাবে। এই নোটিফিকেশন অপশনে আপনি সকল প্রকার নোটিফিকেশন পাবেন। তো আমরা এইটুক পর্যন্ত আমাদের ওয়াচ লিস্ট থেকে নোটিফিকেশন পর্যন্ত কমপ্লিট করলাম। এখন আসি আমরা এই উপরের টুল বারে, কেমন? এইখানে যে প্লাস আইকনের যে কাজ, আমাদের ওয়াচ লিস্টের প্লাস আইকনের যে কাজটা ছিল এইখানেও সেম কাজটাই। এইখানেও যেমন আমরা এইখানে ক্লিক করে ওয়াচ লিস্টে মার্কেট অ্যাড করতাম, সেম ওয়েতে এইখানেও আমরা মার্কেট অ্যাড করতে পারবো, কেমন? জাস্ট এখানে যদি আপনি সার্চ দেন গোল্ড রিলেটেড, দেখেন এই অপশনগুলা আমরা যেখানে ওয়াচ লিস্টে পেয়েছি এখানেও সেম ওয়েতে পাচ্ছি। তো এইটা তো আর শিখানোর কোনো কিছু নাই। এখন আসি আর টাইম ফ্রেমের মধ্যে। এইটা হলো আমাদের টাইম ফ্রেম টুলস, কেমন? এই টুলসের মাধ্যমে তো এখানে যদি আমি পাঁচ মিনিট সিলেকশন করি তাহলে আমাদের পাঁচ মিনিটের যে মার্কেট স্ট্রাকচার আছে সেটা আমাকে শো করবে। আমি যদি পনেরো মিনিটে সিলেকশন করি তাহলে আমাকে পনেরো মিনিটের মার্কেট শো করবে। আমি যদি ওয়ান আওয়ারে বা টু আওয়ারে করি সেটা আমার টু আওয়ারে শো করবে। কিন্তু এখন কথা হচ্ছে আমি কি এইভাবে মানে বারে বারে ক্লিক করে আনবো? না, এখানে আমাদের সিম্পল কিছু কিছু সহজ অপশন trading ভিউ দিয়ে দিয়েছে। যেমন আমি আমার কোন কোন টাইম ফ্রেমটা প্রয়োজন, আমাদের যে টাইম ফ্রেমগুলো প্রয়োজন তার মধ্যে হলো ওয়ান মিনিট, থ্রি মিনিট, ধরেন ফাইভ মিনিট, পনেরো মিনিট, তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান আওয়ারের, টু আওয়ারের, ফোর আওয়ারের ডে টাইম ফ্রেম। সাপোজ এই এগুলো আমি যে টাইমে মার্কেট দেখতে চাই আমি সিম্পলি ভাবে ওই টাইমের ডান দিকে দেখেন স্টার বাটন আছে। যদি আমি এখানে স্টার বাটনটা ক্লিক করে অন করে দেই তাইলে দেখবেন এই উপরে আমার এখানে অটো সিলেকশন থাকবে, আমাকে এখানে বারে বারে আনতে হবে না। আমার এখন যেই টাইম ফ্রেম প্রয়োজন আমি জাস্ট একটা ক্লিকে আমি ওই টাইম ফ্রেমে মুভমেন্ট করতে পারছি। এইটা হলো একবারে সহজ একটা বিষয়। আপনারা একটু প্র্যাকটিস করে আপনার যেই যেই টাইম ফ্রেমগুলো আপনার প্রয়োজন আপনারা চাইলে এখানে উপরের টুল বারের সাথে আপনারা রাখতে পারেন। এখানে হচ্ছে ক্যান্ডেল, এই অপশনটার মধ্যে আপনি মার্কেটটাকে কিভাবে দেখতে চাচ্ছেন, আপনি কি লাইন চার্টের মাধ্যমে দেখতে চাচ্ছেন, নাকি আপনি ধরেন নাকি হিকেনাশির মধ্যে দেখতে চাচ্ছেন, নাকি আপনি আপনার মতো বার্স চার্টের মধ্যে দেখতে চাচ্ছেন। তো আপনি যেই চার্টের মধ্যে দেখতে কমফোর্টেবল ওই চার্টটা এখানে সিলেক্ট করবেন। আমরা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ক্যান্ডেলস্টিক প্যাটার্নে অভ্যস্ত, তো আমরা সেক্ষেত্রে ক্যান্ডেলস্টিকটাই সিলেক্ট করব। তো এখানে তেমন কিছু কাজ নাই। আপনি এই ইন্ডিকেটর টুলসের মধ্যে পৃথিবীর যে কোনো টুলস আপনি এখানে ইউজ করতে পারবেন। যেমন আমার একটা ইন্ডিকেটর প্রয়োজন হয়, সেটা আমি সেভ করে রাখছি, অটোতে চলে আসছে। তো আমি যদি এখানে ধরেন আর এস আই দিই, আর এস I, R S I এর ক্ষেত্রে দেখেন এখানে অনেক হিউজ পরিমাণ আর এস আই এর ইন্ডিকেটর অ্যাভেলেবেল আছে। এখন আপনার যেটা ভালো লাগে আপনি ওই আর এস আই ইন্ডিকেটরটা নিয়ে কাজ করবেন। আরেকটা কথা বলে রাখি, trading ভিউ যেমন ফ্রি ভার্সন আছে তেমনি এটা প্রিমিয়াম ভার্সন আছে। আর প্রিমিয়াম ভার্সনের মধ্যে আপনি একের অধিক ইন্ডিকেটর ইউজ করতে পারবেন, কিন্তু ফ্রি ভার্সনের মধ্যে দুইটার বেশি ইন্ডিকেটর ইউজ করতে পারবেন না। এখন আপনার যেই দুইটা ইন্ডিকেটর ভালো লাগে ওই দুইটা ইন্ডিকেটর ইউজ করতে পারেন। আমরা টাইম ফ্রেমগুলোতে যেভাবে স্টার মার্কিং করে ফেভারেটে এনে রেখেছিলাম, ঠিক একইভাবে আমরা ইন্ডিকেটরগুলো স্টার মার্কিং করে আমরা ফেভারেটে এনে রাখতে পারবো। তো আমরা চাইলেই এই ইন্ডিকেটরটা ইউজ করতে পারবো। আপনার যদি কোনো নিজস্ব বানানো ইন্ডিকেটর থাকে তো এখানে আপনি আপলোড করে সেভ করে রাখতে পারবেন। আপনার নিজস্বভাবে যদি কোনো কোডিং আপনি জানেন তো সেক্ষেত্রে এখানে আপনি আপলোড করে সেভ করে রাখতে পারবেন। তো এইটুকু আমরা গেলাম। এখন আসি অ্যালার্টের অপশনে। আমরা যে কিছুক্ষণ আগে শিখলাম যে এই প্লাস পয়েন্ট থেকেও অ্যালার্ট সিলেকশন করতে পারবো, এইখানে আবার অ্যালার্ট সিলেকশন করার সিস্টেমটা ভিন্ন। এখানে আপনি ডাইরেক্টলি আপনার প্রাইসটাকে টাইপ করে ক্রিয়েট এ অ্যালার্ট ক্লিক করতে হবে, কেমন? তো আমরা এই ঝামেলায় যাবই না, যেহেতু আমার অপশন আছে আমি সিম্পলি ভাবে এখানে ক্লিক করলেই আমার অ্যালার্ট অপশন চলে আসবে। তো আমি এই মানে প্রাইস লেখা ইয়াতে যাবই না। এখন আসি রিপ্লে। আমরা যারা কোনো স্ট্র্যাটেজির ব্যাক টেস্টিং করতে যাই তখন আমাদের এই রিপ্লে বাটনটা অনেক প্রয়োজন। আর সব থেকে দুঃখের কথা হচ্ছে এই রিপ্লে বাটনটা আমাদের ফ্রি ভার্সনে নেই। তো এইটা শুধু ডে টাইম ফ্রেমে কাজ করে, অন্যান্য কোনো টাইম ফ্রেমে কাজ করে না। এটা যদি অন্যান্য টাইম ফ্রেমে কাজ করাইতে হয় তো আমাকে trading ভিউর পেড ভার্সনটা ইউজ করতে হবে। দেখেন আমি পনেরো মিনিটের টাইম ফ্রেমে এনে যখন আমি রিপ্লে দিতে যাব তখন আমাকে এটার প্রিমিয়াম ভার্সন নেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো আমি প্রিমিয়াম ভার্সন নিব না। এটা শুধু ডে টাইম ফ্রেমে চলে। তো ডে টাইম ফ্রেমে যদি যাই আমরা জাস্ট সিম্পলি ভাবে এটা রিপ্লেটা দেই, যেমন এইখান থেকে এইটুক পর্যন্ত আমি মার্কেট দেখবো, কেমন? এইখান থেকে এইটুক ক্লিক করার পরে দেখেন মার্কেটটা চলে গেছে। নিচে আপনাকে একটা সিম্পলি টুলবার দিয়ে দিয়েছে, তো আপনি এখানে যখনই প্লে করবেন তখন মার্কেট অটোমেটিকলি চলতে থাকবে। আর আপনি যদি চান যে আপনি আরো পিছনে যাবেন, আপনি তখন এই সিলেকশন বারে যখন আবার ক্লিক করবেন আপনার আগের এই অপশনটা চলে আসবে, যেখানে কাট করার অপশন আছে। তো আমি এখানে কাট কাট করার অপশনে গিয়ে আমি আবার এইখান থেকে শুরু করব মার্কেটকে দেখা। তো আবার এইখান থেকে এসে আমি আবার যখন প্লেতে ক্লিক করব তখন মার্কেট দেখেন দেখেন আবার মার্কেট চলা শুরু করেছে। তো আজকের ভিডিওটা এইটুক থাক, আমরা নেক্সট স্টেপ পার্টে অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো জানবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে trading views এর দ্বিতীয় পার্টে।